রিসালাতের যুগ বন্ধ হয়ে গেছে, নবুয়তের যুগ বন্ধ হয়ে গেছে, কিয়ামত পর্যন্ত বেলায়েতের যুগ চালু থাকবে, কথা ঠিক কিনা? এই বেলায়েতের যুগে হক্কানি আল্লাহর ওলি যারা, তারা হলো নায়েবে রাসূল, নায়েবে নবী। এমন মানুষের সহবতে মহব্বতে যারা থাকবে, তারা যেন ইয়াকিন করে নেয়, তারা যেন নবীর সহবতে মহব্বতেই থাকলো। জোরে কোন সুবহানাল্লাহ। কারণ হলো আমার নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন তার পবিত্র জবান দিয়ে বলেছেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউয়ারিসু দীনান ওয়ালা দিরহামা। আল্লাহ পয়গাম্বর বলেন, নিশ্চয় ওলামায়ে কেরাম যারা, আল্লাহর ওলি যারা, তারা হলো নবী পয়গাম্বরদের ওয়ারিস। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এমন মানুষের সাথে যদি তোমরা মুসাফা করো, ইয়াকিন করে নাও স্বয়ং মদিনার নবীর সাথে মুসাফাটা করে নিলা। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। কারণ আমার নবী কোনদিন মিথ্যা কথা বলে বলছে প্রমাণ আছে?
নাই, না, নাই, না।
কেউ বলতে পারবে আহা, কোনদিন নবী কারো গাছের কোনো ফুল তুলে নাই, তুলছিল? কোনো ফল তুলে নাই, কোনো ফুল তুলে নাই। আমার নবীজি কাউকে গালি দেয় নাই, কোনো মানুষকে কটাক্ষ করে কথা বলে নাই, বরঞ্চ নিজেই কষ্ট সহ্য করছে, তার উম্মতকে কষ্ট দেয় নাই। সব সময় আমার নবীজি উম্মতি উম্মতি বলে কাঁদছে, কথা ঠিক কিনা ধরে কন।
আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বড় বড় তিনটা লোক নিয়ে বসে বসে কারে ডাকতেছে? আমার আল্লাহরে ডাকতেছে। আমার ভাইরা, হঠাৎ করে তার কাছে একটা শব্দ আসলো, আমার আল্লাহ তোমার তিনটা রোগের একটা রোগ ভালো করে দিবে, কোন রোগটা তুমি ভালো চাও বলো। চিন্তা করতেছেন কোন রোগটা আমি ভালো চাবো, যদি বলি বিয়ে করার ক্ষমতা চাই তাহলে অন্ধই থেকে গেল, আমার গরিব গরিব হয়ে গেল। যদি বলি আমাকে ধনী বানায় দাও, চোখ দিয়ে তো দেখতে পারবো না, বিয়ে করার অক্ষমতাই থেকে যাবে, কোনটা ভালো চাবো? এই বলে বলে ভাবতেছিলেন, বলতেছে তুমি ভাবতে থাকো, এরপরে আবার তোমাকে জিজ্ঞাসা করা হবে। এই লোকটা বসে বসে ভাবতেছেন, ঠিক এমন সময় একজন জ্ঞানী মানুষ, ব্রেনি মানুষ রাস্তা দিয়ে আসতেছে, দেখে ওই ব্যক্তিটা বসে বসে ভাবতেছেন, কেমন জানি চিন্তাযুক্ত। জিজ্ঞাসা করলেন তুমি এই জায়গায় বসে বসে কি ভাবতেছো? আরে ওই লোকটা বলতেছেন আপনি কে? বলে আমি অমক। কয় হে আপনি তো মাতবর মানুষ, আপনি মাস্টার মানুষ, আপনি জ্ঞানী মানুষ, আপনি তো খুব ভালো মানুষ, কিন্তু আমি তো চিন্তায় পড়ে গেছি, আমি তো কোনোটা সিদ্ধান্ত নিতে পারতেছি না, কি হয়েছে তোমার? বলে আমার বড় বড় তিনটা রোগ আছে, তিনটা যে কোনো একটা রোগ আমার আল্লাহ আমারে ভালো করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহ।
আমার ভাইরা রে, এই জন্য ভাবতেছি কোন লোকটা ভালো চাইবো। হুজুর মেহেরবানি করে আপনি তো জ্ঞানী মানুষ, ব্রেনি মানুষ, আপনি একটু বলে দেন আমি কি চাইবো, কি বলবো। আবার আসবেন, তখন ওই জ্ঞানী মানুষটা বলতেছে তুমি বলবা মেজু ছেলের বউ স্বর্ণের প্লেটে আমার সামনে খানা দিবে, আমি দেখা দেখে খাইতে চাই।
আল্লাহ।
কি বলবা? মেজু ছেলের বউ, তার মানে ছেলের বউ, তাও আবার মেজো ছেলে দিলে কয় ছেলে?
তিন ছেলে।
কমপক্ষে তিনটা লাগবে। মেজো ছেলের বউ স্বর্ণের প্লেটে খানা দিবে, আমি একটু দেখে দেখে খাইতে চাই। সুবহানাল্লাহ জোরে কন। তুমি শুধু এইটুকু বলবো। আবার আসলেন, এই কথা বলে জ্ঞানী মানুষটা চলে গেলেন। ঠিক আবার জিজ্ঞাসা করলেন তুমি কি তোমার সিদ্ধান্ত ঠিক করছো? বলে হ্যাঁ। বলো কি চাও? বলে আমি চাই আমার মেজো ছেলের বউ স্বর্ণের প্লেটে খানা দিবে, দেখে দেখে খাইতে চাই। এক কথাই তিন রোগ সারা। জোরে কন সুবহানাল্লাহ। এক কথা বললেই তো তোমার তিনটা রোগই ভালো হয়ে যাবে। এমন কথা বলছো মেজো ছেলের বউ, তাহলে বিয়ে করার ক্ষমতা দেওয়া লাগবে, আবার ছেলেও দেওয়া লাগবে, একটা না দুইটা না কমপক্ষে তিনটা। আবার ওই ছেলের বউ স্বর্ণের প্লেটে তোমারে খানা দিবে। গরিব মানুষ কোনোদিন স্বর্ণের প্লেটে খানা খাইতে পারে তাহলে ধনীও বানায় দেওয়া লাগবে।
না।
তুমি দেখা দেখা খাইবা, তাহলে তোমার অন্ধ চোখটাও ভালো কইরা দেওয়া লাগবে। কথা ঠিক কিনা? জ্ঞানী মানুষের বুদ্ধি কম না বেশি?
বেশি।
এই জন্য বলছেন জ্ঞান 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 বাদ দিয়ে ধ্যান করতে শিখো। আসল জ্ঞানী হলো ধ্যানে। জ্ঞান ততক্ষণ পর্যন্ত থাকে না যতক্ষণ পর্যন্ত তার জীবনে ধ্যান নাই। জ্ঞানী হইলেও বসে বসে একটু সময় হলো তিনি ধ্যান করে, কথা ঠিক কিনা? আমার ভাইরা, এই জন্য জ্ঞানী মানুষের সহবতে মহব্বতে যাওয়া লাগে। জ্ঞানী মানুষের সহবতে মহব্বতে থাকলে দুনিয়াতেও লাভ, আখেরাতেও মুক্তির ফয়সালা। জোরে কোন সুবহানাল্লাহ।